সবার প্রথম আপনাদেরকে আমি প্রবলেমটা শেয়ার করব। তো প্রবলেমটা সবার প্রথম আমি শেয়ার করার জন্য ফোনটার যে বডিটা, সেই বডিটা আমি ফিক্স করে নেব, ঠিক আছে। বডিটা ফিক্স করে নেওয়ার পর আমি এখান থেকে এটাকে ফিক্সিং করে নেব। নেওয়ার পর এখান থেকে ব্যাটারিটা কানেকশান দিয়ে দিব, ঠিক আছে। তো স্পিকারগুলো ডিসপ্লের পাত্তাটা, এটা ডিসপ্লের পাত্তাগুলো এগুলো ছিঁড়ে যায়, তো ওগুলো ড্যামেজ করবেন না বা ছিঁড়ে যাবে, এটা নোটিশ করবেন। তো এখন আমরা এটাকে চার্জিংয়ে বসাবো। তো চার্জিংয়ে বসার পর এখানে একটা কি এরার আসছে সেটা আপনাদেরকে দেখাবো এবং এই এরারটা কীভাবে সলিউশন করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফোনটা চার্জিংয়ে লাগাইলাম। চার্জিংয়ে লাগার পর ফোনটা এখানে চার্জিংয়ে লাগালাম। লাগার পর ফোনটা চার্জিং নেবে। চার্জিং নেওয়ার পর এখানে একটা এরার শো করবে, সেই এরারটা কি সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন নকিয়া লেখাটা চলে এসেছে এবং এখানে দেখুন তো এরারটা এখনই শো করবে। তো একটু আমি তো এখানে দেখবেন, তো এখানে প্রবলেমটা এখনই শো করবে। ফোনটা চার্জিংয়ে দিলাম, চার্জিংয়ে দেওয়ার পর এখনই শো করবে। তো এখানে এই যে ফোনটা এখনও এই যে নকিয়া লেখাটা চলে এসেছে। তো এখন প্রবলেমটা শো করবে। তো প্রবলেমটা কি আপনারা দেখতে থাকুন এবং এই প্রবলেমটা কীভাবে সলিউশন করবেন। চার্জিং হচ্ছে, কিন্তু এই চার্জিং নেওয়ার পরেই প্রবলেমটা দেখাবে, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি এরার, এই প্রবলেমটা সলিউশন করব। তো এই প্রবলেমটা সলিউশন করার জন্য সবার প্রথম আপনাকে একটা 10K register নিতে হবে। 10K একটা রেজিস্টার নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে একটা 10K register নিয়ে নিয়েছি আমি। এই যে দেখতে পাচ্ছেন 10K register. এই রেজিস্টারটা আপনারা কি করবেন, এই রেজিস্টারটা আমি আগে রেজিস্টারটা এখানে রাখলাম। এখন এটা আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর এখান থেকে এটাকে রিমুভ করে নেব। তো রিমুভ করে নেওয়ার পর এখান থেকে আমাদেরকে এখানে যে ব্যাটারি কানেকশান, যে ব্যাটারি কানেকশান, সেখানে কানেকশানে কী করতে হবে সেটা আপনাদেরকে দেখা দিই। তো ব্যাটারি কানেকশানের পিছনটা আমি খুলে নেব। তো নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারির যে আপনাদেরকে একটু টুইজার দিয়ে দেখা দিই। তো ব্যাটারির এই যে কানেকশানগুলো দেখতে পাচ্ছেন, এখানে একটা লাগাবেন এবং এখানে একটা লাগাবেন। এই যে জাম্পারিং তারটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা এখানে লাগাবেন, একটা এইদিকে, একটা এখানে, একটা এখানে লাগালে বলে 100% আপনার কাজ হয়ে যাবে এবং ব্যাটারি প্রবলেম সলিউশনটা সলভ হয়ে যাবে। তো ওটাই আমার ছোট্ট ভিডিও।